বাইক দুর্ঘটনায় মৃ.ত্যু হল এক যুবকের। ঘটনাটি ঘটেছে আরামবাগের নৈসারাই বাজার এলাকায়। জানা গেছে, মঙ্গলবার বিকেল 3:40 নাগাদ আরামবাগ থেকে বর্ধমানের দিকে যাওয়ার সময় দ্রুত গতিতে এক বাইক আরোহী নৈসরাই বাজার এলাকার প্রতীক্ষালয়ের পাশে থাকা একটি লোহার পিলারে ধাক্কা মারে। তৎক্ষণাৎ এলাকার স্থানীয়রা ছুটে এসে তাকে জল দেন এবং শুশ্রূষা করেন এবং হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু ঘটনাস্থলেই নাকি তার মৃ.ত্যু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ। ওই যুবকের মৃতদেহ ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠান। পুলিশ জানায়, মৃত যুবকের নাম স্বরূপ কাইতি। পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার গোপাল বেড়ায় নাকি তার বাড়ি। আরামবাগের একটি ওষুধের দোকানে তিনি কাজ করতেন। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ঘটনাটা ঘটেছে 3:40 বাজে। আমি রাস্তার ডান দিকে বসে আছি, বাঁ দিকে রাস্তার বাঁ দিকে বিশ্রামখানা আছে পত্রিকালয়। পত্রিকালয়ে একটা পিলার থাকে, পিলারটাতে ও বর্ধমান দিকে যাচ্ছিল, আরামবাগ থেকে বর্ধমান দিকে যাচ্ছিল। গাড়িটা একটু জোরেই যাচ্ছিল, যেয়ে বাঁ দিকে যেয়ে পিলারটাকে মারে। পিলারটাকে মারার পর ও পড়ে যায়। পড়ে যাওয়ার পর আমি জল নিয়ে যেয়ে ওর কাছে দাঁড়িয়েছি। সামান্য জল একটু দেওয়ার পর দেখা যায় যে ও মারা যায়। তারপরে আমি লোকজন ডাকলাম, ডেকে তারপর সবাই এলো, এসে পুলিশকে সব খবর দেওয়া হলো। খবর দেওয়ার পর পুলিশরা এলো, এসে দেহটা উদ্ধার করে নিয়ে তারা আরামবাগ থানায় নিয়ে যাওয়া হয়েছে। বাড়ি কোথা এখনও জানা যায় না। ওরা চেষ্টা করছে।
আপনার নাম?
আমার নাম মনসুর খাঁ,
বাড়ি এখানে?
বাড়ি কীর্তিচন্দ্রপুর।
তন্ত্র মন্ত্র করে দেখি তার ভিতরে তুমি না।
তন্ত্রমন্ত্রে আমরা বিশ্বাসী নই, মানব প্রেমে বিশ্বাসী। মানবতার বীজ বপনে 24 থেকে 28শে জানুয়ারি আমরা আয়োজন করেছি আন্তর্জাতিক গোসাই পরবের।
পঞ্চম বর্ষে তেঘরির মাঠে পরবে থাকছে এদেশের পাশাপাশি বাংলাদেশ, রাশিয়া, জাপান সহ বহু দেশের বাউল ফকিররা।
থাকবে পুরুলিয়ার ছৌয়ের মুখোশ থেকে খোয়াইয়ের হাট, হস্তশিল্পের সম্ভার, বাংলাদেশের নকশি কাঁথা, পিঠে ফুলের স্টল।
মানুষের মধ্যে ঈশ্বরের অস্তিত্ব খুঁজতে সামিল হন আমাদের সকলের উৎসবে।
শাস্ত্র গ্রন্থ পড়ি যত আরো দূরে সরে যাই।
আরো দূরে সরে যাই, আরো দূরে সরে যাই।